যুননুন মিশরী রহমাতুল্লাহ আলাই রাস্তা দিয়া হেঁটে হেঁটে যা, যাওয়ার পর দেখে একজন বিচ্ছু, একটা বিচ্ছু এমনভাবে হাঁটতেছে। যুননুন মিসরি রহমাতুল্লাহ আলাই আল্লাহর একজন ওলি ছিলেন। যুননুন মিসরি দেখেন বিচ্ছু হাইটা হাইটা সাগরের দিকে যা, বিচ্ছুর পিছে পিছে যুননুন মিসরি যা, দেখি রে বিচ্ছু কি করে। বিচ্ছুর পিছে পিছে যখন যা, দেখে বিচ্ছু একটা কচ্ছপের মধ্যে উঠল। ওই কচ্ছপের উপর বিচ্ছু যখন লাফ দিয়ে উঠছে, যুননুন মিসরি ক বিচ্ছুর খেলা যদি দেখতে চাই তাহলে তো আমার এইখানে বসে থাকলে কাম হবে না। আর একটা নৌকা নিল, তিনি এমনভাবে নৌকা দিয়া বাহির হবে, ওই পারে যাবে বিচ্ছুর খেলা দেখার জন্য। যুননুন মিসরি ওই পারে গেল। যুননুন মিসরি ওই পারে যাওয়ার পর বিচ্ছুটা কচ্ছপ থেকে উপরের দিকে উঠল, একটা বাগানের দিকে যাইতেছে। যুননুন মিসরি পিছে পিছে যায় আর বিচ্ছুটা যাইতেছে। বাগানের মধ্যে যখন যায়, গিয়া দেখে বাগানের নিচে একটা ছেলে এমনভাবে গরমের মধ্যে ফাল্গুন মাসে ছেলেটা পাথরের মধ্যে মাথা দিয়ে ঘুমাইতেছে, গায়ের মধ্যে সামান্য কিছু কাপড় আছে, ঘুমাইতেছে। বিচ্ছুটা যখন ওই জায়গার মধ্যে যাইতেছে তাকে কামড় দিবে, এই সময় যুননুন মিসরি একটা পাথর নিলেন, বিচ্ছুকে মেরে ফেলবে। এই অবস্থা যখন করলো, পাথরটা নিল যে বিচ্ছুকে মারবে, এই চিন্তা ফিকির করতেছে। গাইবি আওয়াজ, ও যুননুন মিসরি, তুমি ওই পার থেকে এই পারে আসছো, এখন যদি বিচ্ছু মেরে ফেলো তাহলে খেলা দেখতে পারবা না, এটার মূল হাকিকত বুঝতে পারবা না, সাবধান, তুমি এমনভাবে এই বিচ্ছুটাকে মারবা না। তাই নাকি যে হ্যাঁ, দাঁড়ায় রইল আর পাথরটা ফালাইয়া দিল। পাথর ফালাইয়া দেওয়ার পর পাথর যখন ফালাইয়া দিল, আবার বিচ্ছুটা ঘুরে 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 ওই বাগানের পিছ দিয়া যা, ওই আল্লাহর বান্দা কিন্তু ঘুমাইতেছে, দেখে বিষাদর এক সাপ দেখা যা। ওই সাপের কাছে যখন গেল, বিচ্ছুটা সাপের গাড়ের মধ্যে কামড় বসায় দিল। আল্লাহু আকবার। সাপের গাড়ের মধ্যে যখন কামড় বসায় দিল, সাপের গাড়ের মধ্যে কয়েকটা কামড় যখন বসায় দিল, হাইওয়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে আসছে, বিচ্ছু যদি সাপকে কামড় দেয় তাহলে সাপ প্যারালাইসিসের রোগী হয়ে যা। কিন্তু সাপটা যখন সাপেকে যখন কামড় দিছে, কামড়ের পর কামড় ওদিক দিয়া যুননুন মিসরি রহমাতুল্লাহ আলাই উনি দাঁড়ায় রইছে, দাঁড়ায় দাঁড়ায় খেলাটা দেখতেছে, দেখি কি অবস্থা। হাই হাই, সাপের উপর কামড় দিতে দিতে সাপটা এক পর্যায়ে মারা গেছে। সাপটা যখন মারা গেল, আবার বিচ্ছু ফিরল, ওদিকে যায়, তাকায় দেখে ওই কচ্ছপ একটা মাঝির মতন নৌকার মতন আবার ঘাটের মধ্যে দাঁড়ায় রইছে। ওই কচ্ছপের মধ্যে উঠলেন, যাইতেছে গা। যুননুন মিসরি রহমাতুল্লাহ আলাই ওই লোকটার কাছে গিয়া, লোকটা তো ঘুমাইতেছে, এমন ভাবে হাত দিয়ে এইভাবে ধরলো, ধরার পর ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠার পর বলতেছেন, ঘুম থেকে যখন উঠছে, ওঠার পর বলতেছে, আপনি কে গো?
কো তুমি আমাকে চিনবা না, এই যে তাকায়া দেখো তোমার পিছনে কি, তাকায়া দে বিশাল এক সাপ। কো সাপটা কিসের, কই কিসের জন্য? কো তোমাকে কামড় দিতে আসছিল। কো তাই নাকি? যে হ্যাঁ। কো আমি তো বিশ্বাস করি না, এই সাপ কে মারছে? আপনি মারছেন? কো না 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 না, আমি তো সাপ মারি নাই। কো বিশ্বাস করি না, এই সাপ একটা বিচ্ছু মারছে। কো বিচ্ছু সাপ মারতে পারে না, আপনি মারছেন। কই বেটা তুমি আমাকে চিনো? আমার নাম কিন্তু যুননুন মিশরী, আমি মিথ্যা বলি না, মিথ্যা জিন্দিগিতে বলি না। ওই লোকটা ক হুজুর মাফ করে দেন, আপনার নাম বহু জায়গায় শুনছি, অনেক জায়গায় শুনছি, আপনি যুননুন মিশরী? যে হ্যাঁ আমি যুননুন মিশরী। এই কথা বলার পরে যখন এই কথা বললেন, বলতেছে হুজুর গো ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমি আর কোনোদিন এই বলবো না। কিভাবে কি হয়েছে? ক বিচ্ছু মারছে, বিচ্ছুটা এমনভাবে চলে গেছে, তুমি কি করো, তোমার কি আমল? ক আমার কোনো আমল নাই। ক তোমার বাপদাদা কি কোনো আলেম কিনা? ক না, কোনো কিছু না, আপনি যা ধারণা করতেছেন সব ভুল, আমি কিন্তু মুসলমান না, আমি একজন খ্রিস্টান, আমি একজন হিন্দু। কি কও তুমি হিন্দু? ক হ্যাঁ। এই যে শেষ করছি এক মিনিট। তুমি হিন্দু, তুমি খ্রিস্টান? ক হ্যাঁ আমি খ্রিস্টান। তুমি হিন্দু কিভাবে, এটা কিভাবে সম্ভব? ক আমার এক বন্ধু কলেজে পড়ি, আমরা দুই বন্ধু ফুটে লেগেছি খাইবার, খাওয়ার পরে আমার মুসলমান বন্ধু সিঙ্গারা ফুরি খা, বিসমিল্লাহ কইয়া খাইতেছে, বিসমিল্লাহ রহমান রহিম আমাকে বলতেছে, আমি বলতেছি কি বলস? আমারে বলতেছে তুইও বল। কো না আমরা এটা বলি না, আমরা সনাতন ধর্মের লোক। তাই নাকি? যে হ্যাঁ। এই তুই বলস না, আমি বলতেছি। কো না। কো রহিম, রহিমের নামে যখন তুই বলবে রহিম তোকে সাহায্য করবে। যেরকম সুবহানাল্লাহ। এই কথা বলার পরে যে তুই রহিমের নামে বললে রহিম তোকে সাহায্য করবে, এই কথা যখন বলছে, আমি সিঙ্গারা থেকে ওইখান থেকে তোলে আসছি, বাড়িতে আসলাম, বাবা বলল গরু চড়া, আমি গরু চড়ায় ঘুমিয়ে গেছি। হ্যাঁ আমি বিশ্বাস এখন হচ্ছে যে রহিম এমনভাবে আমাকে বিশাল সাপের থেকে বাঁচাইছে, একজন বিচ্ছুর দ্বারা, একজন ছোট্ট মখলুক দ্বারা সাপকে এমনভাবে ধ্বংস করে আমাকে বাঁচাইছে। যুন্নুন মিসরিকে বলতেছেন হুজুর আর দেরি নয়, আপনি আমাকে পড়ায় দেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাকে কালিমা পড়ায় দেন, আমি মুসলমান হয়ে গেলাম। এই মিয়া শুনেন, যখন একজন হক্কানি আলেম উলামাদের দিকে যখন আপনি তাকাবেন, আল্লাহ তাআলা আপনি কি করবেন জানেন? আল্লাহ রব্বুল আলামিন আপনার সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই মিয়া একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই, যেমন আমরা এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আছি, আমাদের পুকুর থেকে আমরা মাছ ধরি, ধরি কিনা কথা কন, বসি দিয়া মাছ ধরি। এখন দুই বন্ধু মাছ ধরতেছে, এক বন্ধুর মাছ ধরে জুড়ি অথবা খাদা খালুই যেটাই কোন ভরে ফেলছে, আরেক বন্ধু বসিটা মাছ পায় না।
বলতেছে, দোস্ত তোমার পুকুরের মধ্যে কোনো মাছ নাই। তো কেন? আমি তো পাইলাম। তখন বলতেছে, তুমি পাও না কেন? তখন সে দেখে যে তার সুন্দর বসিও ঠিক আছে, সব ঠিক আছে, তার পাতা কাটি চুমা কাটি যেটাই বলেন সব ঠিক আছে, কিন্তু সে বসি ফালাইয়া বসি রাইখা আরেক দুস্তর লগে বসিটা ফালাইয়া অন্যদিকে ঘুরিয়া হ্যাঁ ষোলো কোটি খেলে। কি খেলে? ষোলো কোটি খেলে, অথবা যে কোনো পাইত খেলতেছে। আপনারা বুঝেন যে সে তো তার চুমাকাটি তুয়াকাটির দিকে তাকাইছে না, এখন না তাকাইলে সে কি মাছ পাইব? কথা কন না কে, মাছ পাইব? এই জন্য প্রাণের ভাইয়েরা আমার, উদাহরণ দিয়ে একটু বুঝাচ্ছি। ওই লোকটা যেরকম পাতাকাটি চুমাকাটির দিকে না তাকাইলে মাছ পাইবে না, দিনী মজলিসের মধ্যে যারা নাকি কোরআন এবং হাদিসের কথাগুলি বলে এবং শুনে, তারা যদি উলামা একরামদের চেহারার দিকে না তাকায় থাকে, জবানের দিকে যদি না তাকায়, তাহলে ওই কথাগুলি বুঝে আসবে না। আর যদি বুঝে আসে, বুঝে আসলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে হেদায়েতের খবর দিয়া দিবে। এই জন্য আপনারা এইখানে বসছি খুশি না বেজার? সবাই তো রাসি তো ইনশাল্লাহ শোনার জন্য। নারে তাকবীর, আরো জোরে বলে নারে তাকবীর। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলকে সফলতা দান করুক, সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আমরা যে শুকরিয়া আদায় করলাম, এই শুকরিয়া যদি কোনো মানুষ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামতের পরিমাণ বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কোনো মানুষ যখন শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামতের পরিমাণ বাড়ায় দেয়। ওরে বন্ধু, নিয়ামতের পরিমাণ যখন বান্দার বাড়ায় দিবে, হাই হাই কি পরিমাণ নিয়ামত হুজুর, আমরা তো নিয়ামত দেখি না। এই মা আপনি যে বসছেন এটাও তো একটা নিয়ামত, কথা কোন ঠিক কিনা? আপনি সুস্থতা একটা নিয়ামত, আপনি যে এমনভাবে বসে বসে রইলেন এটাও কিন্তু একটা নিয়ামত। আপনি বাড়ির থেকে যে হাইটে আসলেন এটা আল্লাহ তাআলার নিয়ামত। আপনি যে এইখানে বসে কথা বলতেছেন এটা আল্লাহ তাআলার নিয়ামত। নিয়ামত যখন আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার নিয়ামতের পরিমাণ আল্লাহ তাআলা বাড়ায় দিবে। শুক্রে নিয়ামত, নিয়ামতে আজ জাকুনাম, কুফরে নিয়ামত, নিয়ামতে আজ জাকুনাম। আপনি একমাত্র শুকরিয়া আদায় করবেন কার বলেন? একমাত্র শুকরিয়া আদায় করব কার? একমাত্র শুকরিয়া আদায় করব আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছে।
আমার ভাই আমার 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 এমনভাবে আগে বয়ান করে গেছেন, আমার ভাই বলছেন মোহাব্বতের কথা, ভালোবাসার কথা। আমি ওই ভালোবাসার থেকে এমনভাবে শুরু করে শুরু করি। বন্ধুরে, দুনিয়ার জমিনের মধ্যে কয়েক প্রকার ভালোবাসা আছে। একটা হলো স্বার্থের ভালোবাসা, একটা হলো স্বার্থের ভালোবাসা, আর একটা হলো বিনা স্বার্থের ভালোবাসা। যেটা নাকি স্বার্থের ভালোবাসা, ওই স্বার্থের ভালোবাসা কিন্তু টাকা পয়সা দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে যখন আপনি ভালোবাসবেন, টাকা নাই আপনার ভালোবাসা নাই। কথা কোন ঠিক কিনা? টাকা নাই আপনার ভালোবাসা নাই, সব কিছুগুলি ভালোবাসাগুলি এমনভাবে সরে যা। বন্ধুরে, দুনিয়ার জমিনের মধ্যে একটা ভালোবাসার মাপকাঠি আছে। দুনিয়ার জমিনের ভালোবাসলে আপনি আপনি দেখেন, যদি বর্তমান যদি এই এই থানার যদি এখন এমন, এখন তো দায়িত্ব যিনি আছে, এখন বর্তমানে ভারপ্রাপ্ত যিনি আসে, আপনি যদি সচিবের সাথে এমনভাবে আপনি যদি ভালোবাসা করতে চান, আরও আপনি নিচের লোক লোকের লোক ধরতে হবে, ধরে ধরে ওই জায়গা পর্যন্ত যেতে হবে। যদি আপনি এমপির সাথে সাথে যদি ভালোবাসা করতে চান, তাহলে এমপির নিচে যারা আছে উপজেলা চেয়ারম্যানের কাছে যেতে হবে। ভালোবাসার সম্পর্ক করতে হলে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, তোমরা যদি আমার ভালোবাসা যেতে পেতে চাও, তাহলে একটা মাধ্যম হলো, একটা মাধ্যম হলো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা কি করবা? আমার আমার বন্ধু, আমার হাবিবকে তোমরা ভালোবাসবা। ভালোবাসতে হবে কাকে? নবীকে। আগে কাকে ভালোবাসতে হবে? আপনি নবীকে যখন ভালোবাসবেন, আল্লাহ তাআলার ভালোবাসা আপনার ভিতরে অটোমেটিক ঢুকে যাবে। কথা কোন ঠিক কিনা? নবীর ভালোবাসাটা আগে আনতে হবে। এখন নবীর ভালোবাসার আসুন, আপনারা যারা সামনে আছেন, নবীর ভালোবাসাটা কিভাবে হবে? এখন যদি চিন্তা করেন যে হুজুর আমরা দাওয়াতে তাবলিগের কাজে যাই, অমুক জায়গায় যাই, গিয়া যখন দেখি আমরা দস্তরখান বিছিয়ে খানা খাই, মেসক করি, সব কিছু করি, চিল্লাত গেলে এই করি সেই করি, বাড়িতে আইলে আর কিছুই করি না, তাহলে এটার নাম কি ভালোবাসা হলো? কথা কোন, ভালোবাসা হলো? ভালোবাসা না। নবীকে দিল মন প্রাণ দিয়ে উজাড় করে ভালোবাসতে হবে। কথা কোন ঠিক কিনা? এই যে নবীর ঘর, নবীর ঘরের সামনে মাদ্রাসার মাহফিলের মধ্যে আপনারা বসছেন, এখন বলেন তো আপনারা দামি না অদামি? কথা কন না কেয়া, আপনারা দামি না অদামি? হাই হাই, আপনি আপনাদেরকে কি বোঝাবো? এই যে মাহফিলের সামিয়ানা, যে পর্যন্ত মাহফিলের সামিয়ানাগুলি আছে, বাবারে যারা নাকি ভিতরে বসছেন, এই রাস্তা দিয়া সাইয়্যিনু নামক এমন লক্ষাধিক ফেরেশতা এই রাস্তার পাশ দিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহ তাআলার কাছে গিয়া বলতেছেন, আল্লাহ গো, বিজিএম এমনভাবে ক্যাডেট মাদ্রাসার এমনভাবে মাহফিলের মধ্যে একদল যুবক, একদল মুরব্বী, কিছু ছাত্ররা চাতক পাখির মতন বসে রইল, তারা ডানে বামে তাকায় না, উলামা একরামের কথাগুলি শুনতেছে। আপনারা বলেন আল্লাহ রব্বুল আলামিন জানেন কিনা? জানেন না? আল্লাহ সব জানে। আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ কিন্তু সব জানে। আল্লাহ বলতেছেন যে আচ্ছা, তারা বসে রইছে, তোমরা এমনভাবে কি চাও, তোমরা কি বলতে চাও? বলতেছো তারা তো বসে রইল। আচ্ছা তারা বসে রইছে, এখন তোমরা কি বলতে চাও? আল্লাহ গো, তারা তো বাড়ি থেকে আসছে, এসে এমনভাবে বসে রইল, তাদের জিন্দিগির গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ কয় ফেরেশতার দল, তোমরাই তো বলেছিলা একদিন যে মানুষ বানানির দরকার নাই, কি নাই? মানুষ বানানি দরকার নাই, আদম সন্তান বানানি দরকার নাই, এরা দুনিয়ার জমিনে গিয়া কাটাকাটি করবে, মারামারি করবে, খুন খেলাবি করবে, এদেরকে বানানির দরকার নাই। তোমরাই কিন্তু একদিন বলেছিলা, কিন্তু আমি আল্লাহ তাআলা তখন বলেছিলাম ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি এমনভাবে তোমরা কিন্তু তা জানো না, এমনভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেছিলাম। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই ফেরেশতা আবার নালিশ করে, আবার বলে আল্লাহ এমনভাবে যারা মাহফিলের ভিতরে বসলো তাদেরকে মাফ করবেন, যারা আসছে অনেকেই পেঁয়াজু খাইতেছে, অনেকেই জিলাপি খাইতেছে, অনেকেই ফুচকা খাইতেছে, অনেকেই চটপটি খাইতেছে, এদের কি কি করবেন? আল্লাহ বলতেছেন এ আমার ফেরেশতারা সাক্ষী থাক, তারা তো বাড়ি থেকে নিয়ত করে আসছে, মাহফিলের মধ্যে ওয়াজ শুনবে, যদিও তারা ব্যস্ততায় থাকে আবার ভিতরে ঢুকে যাবে। আমি রব্বি কারিম যারা আসছে, নিয়ত করে যারা আসছে, আমি রব্বি কারিম সবাইকে মাফ করে দিব। কিন্তু বন্ধুরে, আমরা এখানে যারা বসলাম, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আমাকে আপনাকে বেহুদা বানায় নাই, বেহুদা আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠান নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে যে কোনো একটা উদ্দেশ্য করে আল্লাহ বানাইছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যে কোনো উদ্দেশ্য করে আমাকে আপনাকে বানাইছে। আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে বানাইলো বাবা, ওই উদ্দেশ্যটা কি হুজুর গো, ওই উদ্দেশ্যটা কি? আল্লাহ বলতেছেন বান্দা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি রব্বি কারিম কিন্তু তোমাকে বেহুদা বানাই নাই, মনে করলা আমি তোমাকে বেহুদা বানাইছি। বান্দা তুমি কিছুই ছিলা না, তুমি নিরাকার ছিলা। সুম্মা ইমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তুমি কিন্তু কিছুই ছিলা না, তুমি কিন্তু এমন ভাবে কিছুই ছিলা না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত, তুমি কিছুই ছিলা না, তুমি ডালে ছিলা, তুমি গাছে ছিলা, তুমি আনারসের ভিতরে ছিলা, তুমি আপেলের ভিতরে ছিলা, তুমি সব জায়গার ভিতরে ছিলা। ওই জায়গা থেকে আমি রব্বি কারিম সুরক্ষিত করে তোমার বাপের পৃষ্ঠদানিতের মধ্যে আনলাম। এনার পর আমি আর রব্বি কারিম মেহনত করাইয়া ফেরেশতার দ্বারা হাই হাই তোমার মায়ের রিহামের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে পুষাইছি। বান্দারে, তোমরা কিন্তু জানো না তোমার মায়ের রেহামের মধ্যে তুমি কি খাইবা। কোনোদিন ধারণা করো নাই, তোমার দাদা ধারণা করে নাই, তোমার আব্বাও এমনভাবে ধারণা করে নাই কি খাইবে আমার সন্তান। আল্লাহ বড় মায়া করে মহাব্বত করে রে বাবা আমাকে আপনাকে বানাইছে। এত মহাব্বত আল্লাহ করে, বান্দার জবানের দিকে তাকায় থাকে, আমার বান্দা দেখি কয়বার আমার জিকির করে।
আমার তাসবিহগুলি কিভাবে পড়ে আর কিভাবে জিকির করে, আমার বান্দার জবানের দিকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জবানের দিকে তাকায় থাকে। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি কিন্তু গর্ভেতে ছিলা, তুমি জানো না কি খাইবা। আমি আল্লাহ তাআলা মেকানিজ দিয়া কোন কোন ফেরেশতা দিয়ে আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছি তোমাকে খাওয়াবো। আমি রব্বি কারিম তোমাকে ওই সমস্ত কিছু দিব, সমস্ত কিছু খাওয়ার ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। আমি রব্বি কারিম তোমাকে মুখটা পবিত্র রাখছি রে বান্দা, মুখ দিয়া দুর্গন্ধময় আমি কোনো কিছু খাওয়াই নাই, পচা রক্ত আমি খাওয়াই নাই। কেলেগা দুনিয়ার জমিনের মধ্যে আইসা এই মুখ দিয়ে আমি আল্লাহ তাআলার তাসবিহগুলি পড়বা। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ এক শিরক নিস্তু নাম শিরে শক্কর মিকুনা যা হামতামাম। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের জিকিরগুলি এমনভাবে আল্লাহ তাআলার প্রশংসাগুলি আমরা যখন করতে থাকি, আল্লাহ আল্লাহর জিকিরগুলা করব, আল্লাহ আল্লাহর ডাকগুলি ডাকবো। হাই হাই আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মোমিনু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। আজকে আল্লাহ আল্লাহর জিকিরগুলি আমরা ছাইরা দিছি। হাই হাই সারাদিন এমনভাবে দুনিয়া দুনিয়া কিভাবে বাড়ান যা, ওই দুনিয়ার চিন্তা বলতে করতেছি। হাই হাই আমার টাকা পাঁচ লাখ আছে, দশ লাখ হবে, পাঁচতলা বাড়ি আছে, আরেকটা পাঁচতলা বাড়ি দরকার, এক কোটি টাকার গাড়ি কিনলাম, আরেকটা গাড়ি কেনার দরকার। ও গাড়িওয়ালা ভাই, একটু চিন্তা করো, তোমার গাড়ি কিন্তু গাড়ির জায়গায় থাকবে, তোমার বাড়ি বাড়ির জায়গায় থাকবে, আমার একা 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 আমার কবরে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? কবরে কোনো সাথী নাই, কবরে কোনো বাতি নাই, কবরে কোনো সঙ্গী নাই। একা একা কবরে যে যাইবেন, হিসাবটা একটু মিলান, হিসাব একটু মিলান। আমার বয়স যদি চল্লিশ হয়ে থাকে, আপনি যদি পঞ্চাশ হয়ে থাকে, আপনি যদি ষাট হয়ে থাকে, সত্তর বছর যদি হয়ে থাকে, হিসাব মিলাও রে বাবা। হাই হাই কি হিসাব হুজুর, আর নামাজের হিসাব না না, আপনি হিসাব মিলান, কার কয় টাকা মারছেন, কোন দোকানতে কয় টাকা মারছেন, কারে এমনভাবে চোখ রাঙ্গায়া টাকাগুলি মাইরা দিছেন, কার পকেটতে কত নিছেন। আল্লাহ তাআলা সিদ্ধান্ত করবে। এই হাসরের ময়দানের দিন আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা যাও, তোমাকে জান্নাত দিলাম, এই যে জান্নাতের মালিক কিন্তু তুমি যাও। জান্নাতের কাছে যাবেন, যাওয়ার পরে দেখবেন জান্নাতের মধ্যে বিশাল বড় তালা লাগানো। এই তালাগুলি সাধারণ কোনো চাবি না, এই তালাগুলি হলো, তালার চাবি হলো নামাজ। কথা কোন ঠিক কিনা? এই নামাজ, নামাজ যদি তালার চাবি হয়, আজকে কিন্তু আমরা নামাজ পড়ি না, নামাজের দিকে দাপিত না, নামাজের দিকে অগ্রসর না। হাই হাই মসজিদের মধ্যে যাইতে এমনভাবে আমরা ভালো লাগে না, ফজরে নামাজ পড়তে আমাদের ভালো লাগে না, আমাদের এমনভাবে সব জায়গায় গেলে আমাদের ভালো লাগে না। নামাজের মধ্যে আজান হইলে আমাদের মনের মধ্যে জ্বালা শুরু হয়ে যা, এরে বাবা একটা দোকানের মধ্যে মানুষ দশ বছর বসে বসে চা খা, চা খাইয়া এমনভাবে কোনো মানুষ আল্লাহওয়ালা হয়ে যা, চা খায়া কোনো মানুষ এমনভাবে বেঈমান হয়ে যা, চা খায়া কোনো মানুষ নাস্তিক হয়ে যা, চার দোকানে বসে চাষটেলের মধ্যে আড্ডা মারে আর এমনভাবে গল্প গুজার করে, উমুকের দোষ বলে, উমুকের মেয়ের গিবত বলে, উমুকের মেয়ের শিকায়াত বলে। এই যে শিকায়াত দোষগুলি বলতেছে, হাই হাই চিন্তা করেন ওর গুণাগুলি আপনার আমল নামা আইতেছে। এই যে শিকায়াত বলল, টিভির দিকে তাকায় রইল, সিনেমার দিকে তাকায় রইল, সব কিছু করে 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 এমনভাবে জীবনটা কিন্তু বরবাদ করে দিছে। আমার আপনার জিন্দিগি কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? খেলনা কুদনা সুরমা চানা এই বি তোমার স্বাদ হ্যাঁ। এই মিয়া কবি বলতেছেন, খেলনা কুদনা সুরমা চানা এই বি তোমার স্বাদ হ্যাঁ, বদলো ঘুষে দিল মিলানা জিন্দিগি বরবাদ হ্যাঁ। তুমি যদি তুমি তোমার খেলনা কুদনা, তোমার জীবন কিন্তু এন্তরি শেষ। যুবক ভাই, আজকে যদি মরণ হয়ে যায়, আজকে যদি মরণ হয়ে যায়, কালকে কিন্তু তুমি লাশ হয়ে যাইবা। তুমি মসজিদে না গেলে কি হবে? মসজিদের পালকি তোমার বাড়িতে যেতে ভুল করবে না। তোমার বাড়িতে মসজিদের পালকি যেতে ভুল করবে না। ওই বাড়িতে মসজিদের পালকি তোমার বাড়িতে যাবে, মসজিদের পালকি। আজকে দোকানের ঝামেলা, কাস্টমার আইছে, হুজুর আমি নামাজ কিভাবে পড়াম, একের পর এক মাল মাইপে দিতেছি, আমার আজকে বিশ হাজার টাকা ডেলিভারি, আমার আজকে চল্লিশ হাজার টাকা ডেলিভারি। ও চল্লিশ হাজার টাকা ওলা ভাই, ও পঞ্চাশ হাজার ডেলিভারি ওলা ভাই, এক লক্ষ টাকা ডেলি ওলা ভাই, পাঁচ লাখ টাকার ডেলি ওলা ভাই, তোমাকে শক্তিটা কে দিল? তোমাকে দোকানদারি শক্তি কে দিল? তোমাকে এমনভাবে চিন্তা করার দেমাগ কে দিল? যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেমাগ দিল, তোমাকে ব্রেন দিল, তুমি বুঝে বুঝে কাজ করবা। কিন্তু তুমি বুঝে বুঝে কি কাজ করো? তোমার মোবাইলে যদি একটা রিং আসে, তুমি টের পাও নাই, সাইলেন্ট করা, কিছুক্ষণ পরে দেখলা যে মোবাইলের মধ্যে রিং আসছে, আমার মোবাইলে টাকা নাই, দুস্তরে মোবাইলটা দে, জরুরি মনে করছো, জরুরি মনে কইরা তুমি ফোন দিছো, দোস্ত সরি আমি আমি এমনভাবে খোঁজ পাই নাই, আমি এমনভাবে ব্যস্ত ছিলাম। কিন্তু আল্লাহ বলবে, বান্দারে আসরের নামাজে তোকে ডাকি, আল্লাহু আকবার, মুয়াজ্জিনে পাঁচ ছয়টা মাইক দিয়া ডাকে, তুমি আমার এই মোবাইলের রিংটং শুনো, কিন্তু মাজানের ধ্বনি তুমি শোনো না, তোমার কানে যায় না। আসরে ডাকে, ফজরে ডাকে, এমনভাবে এমনভাবে মাগরিবে ডাকতেছে, জোহরে ডাকতেছে, সব সময় মুয়াজ্জিন পাঁচটা ছয়টা মাইক দিয়া ডাকে, রে বান্দা তুমি আমার ডাক শুনো না, তোমার মোবাইলের রিংটং শোনো, ভাইব্রেশন থাকে, মোটর সাইকেল চালাইতেছ, ফোন দিছে এটা শোনো, তোমার বিবির চাহিদা পুরা করো, তোমার মার চাহিদা পুরা করতেছ, তোমার এমনভাবে ভাইয়ের চাহিদা পুরা করতেছ, সংসারের আসবাবপত্র সব তুমি যোগাইতেছ, শক্তি আমি আল্লাহ তাআলা দিয়েছি, টাকা তুমি ইনকাম করতেছ, সব করে করে সব কিছু করলা, সব কিছু করে করে তুমি সব সমাধান করলা। বান্দারে, আমি রব্বি কারিমকে তুমি কয় ঘন্টা সময় দিলা? আমি আল্লাহ তাআলাকে তুমি কয় ঘন্টা সময় দিলা? আমি আল্লাহ কি অপরাধ করলাম? আমি আল্লাহ তো বিশাল বড় আসমান বানাইলাম, বিশাল বড় এমনভাবে জমিনকে এমনভাবে আমি আল্লাহ তাআলা টিকায় দিলাম, এই জমিনটা কিন্তু এমনভাবে লড়াচড়া করে না, স্থির করে দিলাম। আর আসমানকে আমি রব্বি কারিম সমস্ত আসমানকে এমনভাবে ছাদ স্বরূপ দিয়ে দিলাম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চিন্তা করার বিষয় ভাইয়েরা আমার, হে মানব জাতি, হে মানব সম্প্রদায়, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে এই আসমান, এই জমিন, আসমানকে আমি ছাদ বানাইয়া দিলাম, জমিনকে আমি সমতল বানাইয়া দিলাম। এইখান থেকে তুমি এমনভাবে সব কিছু উপার্জন করতেছ, সব কিছু এমনভাবে এই দুনিয়ার জমিন থেকে তুমি এমনভাবে সরিষা হচ্ছে, ভুট্টা হচ্ছে, ডাল হচ্ছে, ধান হচ্ছে, সব কিছু তুমি জমিন থেকে উৎপাদন করে তুমি খাইতেছ। বান্দারে, আমি আল্লাহ তাআলা কাউর কারোর জন্য এমনভাবে নির্ধারিত করি নাই যে এই গাছের মাছ, এই গাছের ফল শুধু খালি ইমানদার খাইবে, এরকম করি নাই। বেইমানেও গাছের ফল খা, ইমানদারেও খা, বেনমাজিও খা, সুদ করেও খা, ঘুষ করেও খা, সব খাইতেছে। আল্লাহ কিন্তু দেখতেছে। আল্লাহ বলতেছেন যেদিন নাকি আমি তোমাকে এমনভাবে ডাক দিব রে, ওদিন তোমার আমি ডাক দেওয়ার সাথে সাথে তোমার এমন ফিরানির মতন কোনো মানুষ থাকবে না। থাকবে? হাই হাই, কেউই থাকবে না। কিন্তু আসুন ভাইরা আমার, আমরা কিন্তু কিছুই ছিলাম না, আমরা কিছুই ছিলাম না, আমরা নিরাকার ছিলাম, আমরা গাছে ছিলাম, আমরা ফলে ছিলাম। আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গা থেকে আস্তে আস্তে সুরক্ষিত করে আল্লাহ তাআলা এমনভাবে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠাইলেন। বড় হলাম, বড় হয়ে আস্তে আস্তে এমনভাবে হাঁটা শিখলাম, কথা শিখলাম, সব কিছু শিখাইলেন। আপনি চিন্তা করেন, এই চক্ষু কিন্তু আমার আম্মা দেয় নাই, এই এই কান কিন্তু আমার আম্মা বানাই নাই, এই হাত কিন্তু আমার বাবা দেয় নাই, এই পা কিন্তু আমার বাবা দেয় নাই, সব কিছু দিলেন কে বলেন? কে দিছেন? আরো জবান খুলে বলেন, কে দিছেন? আল্লাহ তাআলা সব দিলেন। কিন্তু যদি আমার এই হাতটা যদি ভেঙে যায়, আমার মা সারা রাত কান্দে, বলে হাই হাই আমার সন্তানের হাতটা ভেঙে গেছে। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার সন্তানের হাতটুকু বালা করে দাও, আমার সন্তান যাতে ভালো হয়ে যা। হাই হাই দেখেন মা কানতেছে। আল্লাহ কয়, বান্দারে তোর মা কিন্তু হাত দেয় নাই, এই হাত দ্বারা যখন তুই গুনাহ করস আমি আল্লাহর বড় কষ্ট লাগে রে, আমি আল্লাহর বড় কষ্ট লাগে, তুই হাত দিয়া গুনাহ করস। এই চোখ তো তোর আম্মা দেয় নাই, চোখ কিন্তু তোমার বাবা দেয় নাই, চোখ কিন্তু আমার নানা দেয় নাই, আমার দাদি দেয় নাই, কেউই দেয় নাই। চোখ দিয়া যখন তুই এমনভাবে ছানি পড়ে, চোখের মধ্যে কোটা পড়ে, চোখ যখন নষ্ট হয়ে যা, মা কান্দে, তোমরা কারা গো? ও প্রতিবেশীরা, আমার সন্তানের জন্য একটু দোয়া করো। কি হয়েছে? হঠাৎ করে আমার সন্তান চোখের আলো হারায় ফেলছে, চোখটা যাতে ভালো হয়ে যায় বাহিরে পাঠাইছি চোখের চিকিৎসার জন্য। মা সারা রাত কান্দে। আল্লাহ বলে, বান্দারে, এই চোখ দিয়া যে তুই রাতের অন্ধকারে নর্তকী দেখস, রাতের অন্ধকারে কম্বল এমনভাবে টান দিয়ে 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 রাতে যে তুই এমনভাবে জিনার গুণাগুলি দেখস, তুই যে ব্যভিচার করস, আমি আল্লাহ তাআলা চক্ষু দিলাম রে, আমি আল্লাহ তো পাওয়ার দিলাম, আমি আল্লাহ তাআলার কেমন কষ্ট লাগে।